পত্রিকা বলুন, এই মুহূর্তে আমরা মূল্য নিচ্ছি মাত্র 20 টাকা, 20 টাকা, দারুণ একটি খাওয়ানোর জন্য, জন্য রানী কালী আঙ্গুরের।
আসসালামু আলাইকুম। চাচা। আসসালামু আলাইকুম। আমি এখানে অনেকক্ষণ ধরে খেয়াল করলাম যে চাচাটা অনেক অসহায়। সে মানে তার সাথে যতবারই আমি কথা বলার ট্রাই করলাম, সে কথা বলতে পারে না। সে হয়তো বাক প্রতিবন্ধী এবং তার পায়েও সমস্যা আছে, তার দুইটা পাও নাই, সে ঠিকভাবে হাঁটাচলাও করতে পারে না। এটা বেনাপোল স্টেশন। সে অনেক কষ্টে জীবনযাপন করে, তাকে এখানে প্রায় দেখা যায়। চাচা, আপনি এখানে কত বছর ধরে থাকেন?
10 साल हो गए।
জি?
10 साल।
ও। সে 5-7 বছর ধরে এখানে এভাবেই অবস্থান করে, মানে বসে থাকে আর কি। আর তার কাছে হয়তো কিছু বোতল টোতল আছে, বোতল টোতল উনি কুড়ায়, ওনাকে মানে সাহায্য দেয় আর কি মানুষ। সে অসহায়, চিকিৎসাও করতে পারে না ঠিক মতো। হ্যাঁ, এখানে সে সারাদিনই থাকে। অনেকে তার জন্য এগিয়ে আসবেন। দেখুন তার কতটা খারাপ অবস্থা। পায়ের পাতা আসলেই তার নাই, সে কথাও বলতে পারে না ঠিক মতো। আপনি কি দুপুরে খাইছেন? ও, কি খাইছেন? ও, আপনি তো কথা বলতে পারেন না। চাচা, আপনি এটা দিয়ে কিছু খেয়ে নিন, ঠিক আছে? কিছু খেয়ে নিন। নেন।